হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী পালিত হয়ে থাকে, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। এই উৎসবটি কোথাও কোথাও শ্রীকৃষ্ণ জয়ন্তী নামে পরিচিত। হিন্দু ধর্মের অন্যতম শ্রদ্ধেয় দেবতা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল দ্বাপর যুগের আঠাশতম বছরে, পাঁচ হাজার বছরের বেশি সময় আগে। কিংবদন্তি অনুসারে তিনি বিষ্ণুর মতো চারটি হাত নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। প্রতিটি হাতে শঙ্খ, গদা, পদ্ম এবং চক্রের মতো অস্ত্র ছিল। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম অষ্টমীর শুভ উৎসব পালিত হয়। আর অবশ্যই শ্রবণ করবেন দু হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট নাকি ষোলোই আগস্ট জন্ম অষ্টমীর ব্রতটি পালন করবেন আপনারা। ভগবান শ্রীকৃষ্ণের যে সকল ভক্ত এই শুভ দিনটিতে জন্ম অষ্টমী উপবাস রাখতে চান, তারা সেই অনুযায়ী কোন দিনে উপবাস ব্রতটি পালন করবেন এবং অবশ্যই শ্রবণ করবেন এই জন্ম অষ্টমীর দিন বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করে আনা অত্যন্ত শুভ। যে জিনিসগুলো যদি আপনারা ক্রয় করে এনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনায় ব্যবহার করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে সকল পরিবারের জন্য এবং পরিবারে কখনো আর্থিক সংকট লেগে থাকবে না। এবং ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু এই দিনটি জন্মদিন, তাই এই দিনে আপনারা অবশ্যই এইভাবে পুজো অর্চনা করবেন। দেখবেন পরিবারে সকল সমস্যা দূরীভূত হবে এবং পরিবারের সকল ব্যক্তিদের উপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদের ফলে আপনার পরিবারের কারোর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তা অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ হিন্দু ধর্মের জন্মাষ্টমী ব্রত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রতটি। তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই শ্রবণ করুন জন্মাষ্টমীর দিন বাড়িতে কোন কোন জিনিস আপনারা কিনে আনতে পারেন। হিন্দু ধর্মের কৃষ্ণ জন্মাষ্টমীর উৎসবের এক অপরিসীমা গুরুত্ব রয়েছে। এটি সারা দেশে অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়ে থাকে। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে বিবেচিত ভগবান কৃষ্ণ, যাকে সকল কৃষ্ণের ভক্তরা অত্যন্ত শ্রদ্ধা করেন, তিনি দেবকী মাতা ও বাসুদেবের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন এই ভাদ্রপদ মাসের অষ্টমীর দিনে। কঠিন পরিস্থিতিতে মুখোমুখি হওয়া সত্ত্বেও মা দেবকী মধ্যরাতেই ভগবান কৃষ্ণের জন্মদিন, যখন তারা কংস দৈত্যের হাতে বন্দী ছিলেন, ভগবান কংসের মামা কংস তার হাতে নিহত হন।
যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাতে জন্ম হয়েছিল, তাই এই পুজোটি বিশেষ করে মধ্যরাতেই পালিত হয়। তা অবশ্যই শ্রবণ করবেন দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট নাকি ষোলোই আগস্ট আপনারা উপবাস থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রের শুভ সময়ে জন্মগ্রহণ করেছিলেন, যার বিশেষ তাৎপর্য রয়েছে। এটি হবে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো বাহান্নতম জন্মবার্ষিক। এবছর কৃষ্ণ জন্মাষ্টমী পরপর দুটি দিন অর্থাৎ পনেরোই এবং ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সালে পালিত হবে। আপনারা অবশ্যই উপবাস থাকবেন। পনেরোই আগস্ট শুক্রবার জন্মাষ্টমী দু হাজার পঁচিশ তারিখ এবং সময়। অষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট শুক্রবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার নটা চৌত্রিশ মিনিটে। অর্থাৎ রোহিণী নক্ষত্র শুরু হবে সতেরোই আগস্ট রবিবার সকাল চারটা আটত্রিশ মিনিট এবং রোহিণী নক্ষত্র শেষ হবে আঠেরোই আগস্ট সোমবার ভোর তিনটে সতেরো মিনিটে। নিশীথ পুজোর সময় অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ রাত বারোটা তিন মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে আপনাদেরকে এই শুভ সময়ে পুজো অর্চনা করতে হবে। মনে রাখবেন, পনেরোই আগস্ট শুক্রবার আপনাদেরকে ব্রতটি পালন করতে হবে জন্মাষ্টমীর। যেহেতু পনেরোই আগস্ট শুক্রবার এই দিনে ব্রতটি পালন করা উচিত এবং রাত বারোটার পর অর্থাৎ বারোটা তিন মিনিট থেকে রাত বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে আপনাদেরকে এই কৃষ্ণ জন্মাষ্টমী পুজো সম্পন্ন করতে হবে এবং পালনের সময় রয়েছে ষোলোই আগস্ট শনিবার রাত্রি নটা তেতাল্লিশের পর। তাই অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালের আগস্ট শুক্রবার এই দিনে ব্রতটি পালন করে অবশ্যই রাত্রে পুজো অর্চনা করবেন। শাস্ত্রমতে এই দিনে শ্রীকৃষ্ণের পুজো করলে সকল প্রকার দুঃখ কষ্ট নাশ হয় এবং সুখ সমৃদ্ধি ধন সম্পদ গৌরব বৃদ্ধি পায়। বিশেষ করে মনে রাখবেন, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন ঘরে এইসব জিনিস নিয়ে এলে শ্রীকৃষ্ণের পাশাপাশি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী সন্তুষ্ট হন। তা অবশ্যই শ্রবণ করবেন। এই জন্মাষ্টমীর দিন বাড়িতে কোন জিনিস আনলে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না, বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকে। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের নিশীতকালে জন্ম হয়েছিল, তাই নিশীতকাল অর্থাৎ মধ্যরাত্রি ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই সময় তার জন্ম হয়েছিল। অতএব আমাদেরকে পনেরোই আগস্ট রাত বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যেই পুজো সম্পন্ন করতে হবে। জন্মাষ্টমীর উপবাস একাদশীর মতোই আধ্যাত্মিকভাবে ফলপ্রসূ বলেই মনে করা হয়। বলা হয় এটি পাপ মোচন করে এবং পরিবারে সুখ সমৃদ্ধি প্রাচুর্য বয়ে আনে। নিঃসন্তান দম্পতিদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করা এবং ভক্তি সহকারে উপবাস পালন করা বাঞ্ছনীয়, কারণ এটি তাদের সন্তান সন্ততি লাভের আশীর্বাদ গড়ে তোলে। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের হিন্দু ধর্ম ও বিশ্বাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে।
তিনি কেবল একটি নাম নন, বরং ঐশ্বরিক আবেগ এবং আধ্যাত্মিক সংযোগের এক মূর্তির প্রতীক। এই কারণে ভক্তরা প্রতি বছর জন্মাষ্টমীর উৎসবের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে থাকেন। হিন্দুদের অন্যতম প্রধান উৎসব হিসেবে পালিত হয় জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণকে জন্মকে চিহ্নিত করে, যাকে বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, যিনি ধর্ম রক্ষা করার জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। তাই অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট শুক্রবার কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতটি পালিত হয়েছে। এই শুভ দিনে ভক্তর উপবাস পালন করে বাড়িতে এবং মন্দিরে ভক্তিভাবে দিনটি কাটান এবং মন্দিরগুলোকে ব্যাপক সাজসজ্জা করে তুলুন। আর বিশেষ করে মনে রাখবেন, বাড়িতে এই শুভ জিনিসটি অর্থাৎ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিস অবশ্যই বাড়িতে ক্রয় করে নিয়ে আসুন। তা অবশ্যই শ্রবণ করুন কী কী জিনিস এই শুভ দিনে আপনারা ক্রয় করে নিয়ে আসবেন বাড়িতে। প্রথমে রয়েছে এই জন্মাষ্টমীর দিন বাড়িতে আপনারা প্রথম যে জিনিসটি ক্রয় করে নিয়ে আসবেন তা হচ্ছে নাড়ু গোপাল মূর্তি। যদি আপনার বাড়িতে নাড়ু গোপালের মূর্তি না থাকে তাহলে অবশ্যই পনেরোই আগস্ট শুক্রবার জন্মাষ্টমীর দিন লাড্ডু গোপালের মূর্তি বাড়িতে আনতে পারেন। এই মূর্তি আনার জন্য এর থেকে শুভ দিন আর হয় না। তা অবশ্যই আপনারা এই দিন বাড়িতে গোপালের মূর্তি এনে মধ্যরাতে স্নান করান, তারপর তাকে ভোগ নিবেদন করুন এবং দোলনায় বসিয়ে দোল দিন। এই নিয়ম করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে আপনার। এছাড়াও জীবনে সাফল্য লেগেই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, দূরত্ব কমে যাবে, আপনার জীবনে সফলতা আসবে। শুধু তাই নয়, আর্থিক দিক থেকে অনেকে উন্নতি করতে পারবেন আপনি। দ্বিতীয়টি রয়েছে মধু। জ্যোতিষশাস্ত্রে বলা হয় জন্মাষ্টমীর দিন যদি আপনি মধু কিনে এনে যদি এই দিনে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করলে ঘরে অর্থ শস্যের ভাণ্ডার সর্বদাই পূর্ণ থাকে এবং সারা জীবন সাফল্য লেগেই থাকে। তাই অবশ্যই পনেরোই আগস্ট শুক্রবার এই জন্মাষ্টমীর দিনে আপনারা শ্রীকৃষ্ণকে মধু নিবেদন অবশ্যই করবে। কামধেনু মূর্তি অর্থাৎ গরু এবং বাছুরের মূর্তি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার পালিত হয়েছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিনে গরু বাছুরের মূর্তি অবশ্যই বাড়িতে ক্রয় করে এনে আনতে পারেন এই শুভ দিনটিতে। ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে অবশ্যই এই কামধেনু মূর্তিটি অবশ্যই রাখবেন। গরুকে যেহেতু কামধেনুর প্রতীক হিসেবে মানা হয়, শাস্ত্রমতে সমুদ্র মন্থনের সময় এই কামধেনু মূর্তি উঠে এসেছিল। শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, সে সময় বিভিন্ন ধরনের মূল রত্নবান এবং বিভিন্ন ধরনের ধন তার সাথে কামধেনু মূর্তিটি সমুদ্র থেকে উঠেছিল। এছাড়াও যে হলাহল বিষ উঠে এসেছিল সেই সমুদ্র মন্থনের সময়, এই সমুদ্র মন্থনের সময় কামধেনু মূর্তিটি উঠে এসেছিল, তা অত্যন্ত পবিত্র। এটি চোদ্দ রত্নের মধ্যে একটি বলে মনে করা হয়। তাই এই শুভ দিনটিতে যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং বাড়ির যে কোনো সদস্যের খুব ভালো খবর আসবে, অর্থাৎ মানসিক ও শারীরিক চাপ থেকে মুক্ত পাওয়া যাবে, বাড়িতে সুখ সমৃদ্ধি ধন সম্পদ বৃদ্ধি পাবে, সৌভাগ্য লাভ হবে। তৃতীয়টি রয়েছে বাসি।
এই জন্মাষ্টমীর দিন যদি আপনারা বাড়িতে বাসি ক্রয় করে এনে শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। শ্রীকৃষ্ণের প্রিয় বাসি যদি জন্মাষ্টমীতে ভগবানের কাছে নিবেদন করা অত্যন্ত শুভ এবং বাড়িতে তা রাখতে পারলে তা আরও অত্যন্ত শুভ। শুধু তাই নয়, আপনার জীবনে সর্বস্ব উন্নতি হবে, সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন, পরিবারের সকল সদস্যদের মধ্যে খুব ভালোভাবে থাকতে পারবেন। তা অবশ্যই আপনারা পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ পালিত হয়েছে জন্মাষ্টমীর দিন। এই জন্মাষ্টমীর দিন অবশ্যই বাসি ক্রয় করে আনবেন আপনারা। চতুর্থত, ময়ূরের পালক। জন্মাষ্টমীর দিন আপনি আপনার বাড়িতে অবশ্যই ময়ূরের পালকটি ক্রয় করে আনুন, কারণ ময়ূরের পালকের সঙ্গে শ্রীকৃষ্ণের বিশেষ সম্পর্ক রয়েছে। এটি কিন্তু প্রেমের প্রতীক বলা চলে। এটি ঘরে আনলে আপনার ঘরে সর্বদাই আর্থিক দিক লাভ হবে, অর্থের কখনো অভাব হবে না। পঞ্চম, মাখন বা মিছরি। কৃষ্ণকে মাখন চোর বলা হয়, তাই কৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার হচ্ছে মাখন। তাই ভগবান শ্রীকৃষ্ণ মাখন খেতে খুব পছন্দ করেন। অবশ্যই এই জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন হিসেবে মাখন বা মিছরি অবশ্যই নিবেদন করবেন। সেই সঙ্গে মাখন মিছরি বাড়িতে আনবেন, এতে আপনার আর্থিক উন্নতি হবে, শ্রীকৃষ্ণের জীবনে সফলতা লেগেই থাকবে আপনার। বিশেষ করে শ্রীকৃষ্ণের চরম আশীর্বাদ পাওয়া যায় যদি আপনারা এই দিনে এই কয়েকটি জিনিস যদি ক্রয় করে আনতে পারেন তো তা অবশ্যই আপনার পরিবারের সকলের মঙ্গল হবে, পরিবারে কখনো আর্থিক সংকট লেগে থাকবে না। তা অবশ্যই পনেরোই আগস্ট শুক্রবার পালিত হয়েছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিন অবশ্যই এই পাঁচটি জিনিস আপনারা বাড়িতে অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন। এই জন্মাষ্টমীর উপবাস কিভাবে পালন করবেন? জন্মাষ্টমী উপবাস পালনকারী ভক্তরা সাধারণত উৎসবের আগের দিন কেবল একবারই খাবার খান। বিশেষ করে মনে রাখবেন, এই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন, কোনো রকম মাছ, মাংস, ডিম গ্রহণ করা যাবে না, রসুন, পেঁয়াজ এইসব খাবার থেকে দূরে থাকতে হবে। জন্মাষ্টমীতে স্নান করে এবং সকালে আচার অনুষ্ঠান সম্পন্ন করার পর তারা দিনব্যাপী উপবাস পালন করবেন, অর্থাৎ পুরোটা দিন, অর্থাৎ পনেরোই আগস্ট শুক্রবার এই পুরোটা দিন আপনাদের উপবাস থাকতে হবে। এবং অষ্টমী তিথি অর্থাৎ মধ্যরাত্রে আপনারা বারোটা ছয় মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে এই শুভ সময়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করতে হবে। যেহেতু অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রের সমাপ্তির পর, এরপর সাধারণত পরের দিন উপবাস অর্থাৎ পালন করতে হবে। পালন না করলে ব্রতের কিছুতেই সম্পূর্ণ পাওয়া যায় না। জন্মাষ্টমীর তাৎপর্য কী রয়েছে? হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে শ্রীকৃষ্ণর জন্ম ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরা শহরে হয়েছিলেন। দেবকী এবং বাসুদেবের গর্ভে তার জন্ম। দেবকী ছিলেন মথুরার রাক্ষস রাজা কংসের বোন। একটি ভবিষ্যৎবাণী অনুসারে কংসের পাপের শাস্তি হবে এবং অষ্টম পুত্র দেবকী তাকে হত্যা করবে। তা কংস তার নিজের বোন এবং তার স্বামীকে বন্দী করে। ভবিষ্যৎবাণী সত্য হওয়ার সম্ভাবনা দূর করার জন্য তিনি দেবকীর সন্তানদের জন্মের সাথে সাথে হত্যা করার চেষ্টা করেছিলেন।
দেবকীর অষ্টম পুত্রের জন্মের পর পুরো প্রাসাদ জাদুগাড়ি গভীর ঘুমে ডুবে যায় এবং বাসুদেব রাতের মাঝখানে বৃন্দাবনে যশোদা এবং নন্দের বাড়িতে শিশুটিকে স্থানান্তরিত করে কংসের ক্রোধ থেকে রক্ষা করতে সক্ষম হন। এই শিশুটি ছিল ভগবান বিষ্ণুর অবতার এবং শ্রীকৃষ্ণের নামে পরিচিত লাভ করে, যিনি শেষ পর্যন্ত কংসকে বধ করেছিলেন এবং তার সন্ত্রাসের শাসনের অবসান ঘটিয়েছিলেন। সারা দেশ জুড়ে এই দিন ভক্তরা উপবাস পালন করেন। পুরো দিনটি ভগবান স্মরণে কাটানো হয়। মধ্যরাতেই শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করা হয় এবং পরের দিন উপবাস ভাঙা হয়। এই সময়টি ভগবান কৃষ্ণের জন্ম ঘণ্টা বলেই মনে করা হয়। ভক্তরা সারাদিন ভগবানের নাম জপ করে ভক্তি ও নিষ্ঠার চেতনায় পরিবেশকে রঙিন করে তোলে। কৃষ্ণের জীবনী এবং বিভিন্ন ধরনের লীলা চরিত্র এই দিন বর্ণনা করা হয়ে থাকে। রাসলীলা পরিবেশিত হওয়া, যেখানে শিশুরা কৃষ্ণ এবং তার গোপীদের সাজে সজ্জিত হয়ে তাদের প্রেমের প্রতীক গান নৃত্য করে থাকে। মাখন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ছিল, তাই এটি সেই সময়ের একটি গুরুত্বপূর্ণ সুস্বাদু খাবার। ছোট্ট গোপালকে খুশি করার জন্য শুকনো ফল, দুধ, খেয়া এবং চিনি ব্যবহার করে মিষ্টি তৈরি করা হয়। ভগবদ্গীতার শিক্ষা সকলের জন্য পাঠ করা হয়, যাতে আমরা কৃষ্ণের শিক্ষা এবং জীবনের প্রকৃত অর্থ স্মরণ করিয়ে দিতে পারি। জন্মাষ্টমীর সাথে সম্পর্কিত কিংবদন্তি। কৃষ্ণের জন্মকে ঘিরে প্রচলিত পৌরাণিক কাহিনী অনুসারে দেবকীর অষ্টম পুত্রের জন্মের সময় ঐশ্বরিক হস্তক্ষেপের ফলে মথুরা রাজ্য ঘুমিয়ে পড়ে। এর ফলে বাসুদেবের পরিস্থিতির সুযোগ নিতে সক্ষম হন। তার নবজাতক পুত্রকে মথুরা থেকে লুকিয়ে নিয়ে যান। তিনি প্রবল বৃষ্টির মধ্যে কৃষ্ণকে একটি ঝুড়িতে করে বহন করেন। সর্পরাজ শেষনাগ যমুনা নদী থেকে বেরিয়ে আসেন এবং তার পঞ্চমুখ ফোনা দিয়ে দুইজনকে রক্ষা করেন। অতএব মহাজাগতিক শক্তির সাহায্যে বাসুদেব যমুনা নদীর তীব্র স্রোত অতিক্রম করে গোকুলে পৌঁছাতে সক্ষম হন। এখানে আসার পর বাসুদেব তার পুত্রকে তার পালিত পিতামাতা যশোদা এবং নন্দের কাছে রেখে যান। অন্যদিকে যশোদা একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিল, যাকে দেবী দুর্গার অবতার বলে বিশ্বাস করা হতো। বাসুদেব কন্যার স্থলে কৃষ্ণকে বসিয়েছিলেন এবং কন্যাকে তার সাথে মথুরায় ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন। এইভাবে তিনি কংসকে প্রতারণা করে বিশ্বাস করাতে সক্ষম হন যে দেবকীর অষ্টম পুত্রের হাতে তার মৃত্যুর ভবিষ্যৎবাণী মিথ্যা, যা তাকে স্বস্তি এবং আনন্দের অনুভূতি দেয়। প্রতি বছর ভাদ্রপদ মাসের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী ব্রতটি পালিত হয়ে থাকে। তার সাথে এই দিনটি অনেক ভক্তরা উপবাস এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ, কীর্তন, লীলা এইসব আলোচনা করে দিনটি অতিবাহিত করা হয়। তা অবশ্যই দু হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট শুক্রবার এই দিনে পালিত হয়েছে জন্মাষ্টমী এবং এই রাতেই হবে শ্রীকৃষ্ণের পুজো অর্চনা, যেটি আপনাদের সাথে তুলে ধরা হলো। এবং বিশেষ করে মনে রাখবেন, এই দিনে যদি আপনারা যে জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরলাম এই জিনিসগুলো যদি ক্রয় করে আনতে পারেন তা পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। বিশেষ করে অবশ্যই আপনারা ক্রয় করে নিয়ে আসবেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিসগুলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।